রঘুনাথগঞ্জ বিধানসভার অন্তর্গত সম্মতিনগর গ্রাম পঞ্চায়েতের নতুন কার্যালয় ভবনের উদ্বোধন করলেন মন্ত্রী আখরুজ্জামান মহাশয়। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV।
বসে যখন তার টাকার প্রয়োজন হচ্ছে, ব্যাংক থেকে তুলছে, তার অপচয় করছে। আমরা আবাস যোজনায় এই টাকাগুলো দিলাম, অনেকে অনেক বড় বড় কথা বলছে। আবাস যোজনায় যারা প্রাপক তাদের অ্যাকাউন্টে কেন টাকা চলে যাচ্ছে? কোনো পঞ্চায়েতের মাধ্যমে প্রধান বা মেম্বার বা এমএলএ বা বিডিও কারোরই মাধ্যমে কিন্তু টাকাগুলো যাচ্ছে না। আমাদের সরকারের অভিমুখ হচ্ছে মানুষের পরিষেবা মানুষের ইন্ডিভিজুয়াল তার কাছে তুলে দেওয়া। সেহেতু এই যে আবাস যোজনা আমরা এই বছর 12 লক্ষ পরিবারকে আবাস যোজনা প্রথম কিস্তি দিয়েছি, আবার মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন 18 লক্ষ দেব। তো আমাদের সরকারের লক্ষ্য হচ্ছে মানুষের পাশে থাকা, মানুষকে সব রকম ভাবে মানবিক মুখ নিয়ে সরকার সহায়তা করবে এবং তার যে অঞ্চল লেভেলের যে অফিস, প্রশাসনিক ভবন, সেটা হচ্ছে আমাদের গ্রাম পঞ্চায়েত অফিস বা গ্রাম পঞ্চায়েত ভবন। এই ভবনটা যদি সঠিকভাবে মানুষকে পরিষেবা দিতে পারে, আমার যে পঞ্চায়েতে সে চেয়ার থাকবে, টেবিল থাকবে, মানুষ আসবে, তারা ফ্যানের তলে বসবে, টয়লেট ইউজ করবে, তারা পরিশুদ্ধ পানীয় জল পাবে। পরিষেবা দেওয়ার ক্ষেত্রে সরকারি আধিকারিকেরা ত্রিস্তর পঞ্চায়েতে যারা জনপ্রতিনিধি হয়েছে, যে জনপ্রতিনিধি নির্বাচনের সময় আপনাদের বাড়ি বাড়ি গিয়ে বলেছেন যে আমাকে তোমরা নির্বাচিত করো, আমরা আপনাদের পরিষেবা দেবো, যে দায়বদ্ধতা নিয়ে তারা নির্বাচিত হয়েছে, সেই মানুষগুলো আপনাদের পরিষেবা দেওয়ার জন্য তাদের একটা ভবনের প্রয়োজন ছিল। আমাদের একটা পুরনো ভবন মডার্ন ভবন হয়েছে। বিডিও সাহেব বলছিলেন যে আমাদের আরো পরিকল্পনা রয়েছে। এই যে স্মার্ট পঞ্চায়েত, আমি কানে কানে বিডিও সাহেবকে জিজ্ঞেস করতাম যে আপনি আর টেম্পো মিলে যে একটা কি কি করালেন, আমাকে দিয়ে মন্ত্রীর কাছে পাঠালেন, তো স্কিমটা কি? তো উনি, আমি জানতে চাইলাম, আমি জানি যে আমি বললাম যে এই ভবন তো উদ্বোধন করলাম, তো আবার ভবনের জন্য আপনি প্রায় 1 কোটি টাকা ডিমান্ড করেছেন, ওটা কি? তো উনি কানে কানে বলেন যে এই পরিকল্পনা রয়েছে, একটা নিচে পার্কিং থাকবে, নিচে মার্কেট প্লেস থাকবে, এলাকার লোক এখানে ব্যবসা করে, উপরে আমাদের ঝাঁ চকচকে মানে কম্পিউটার সহ আধুনিকরণ, যেটা আমাদের জেলা কি রাজ্যের যাতে কোথাও না থাকে, এরকম একটা মডার্ন টেকনোলজি নিয়ে একটা পঞ্চায়েতের প্রস্তাব। আমি রাজ্যের পঞ্চায়েত মন্ত্রীর সঙ্গে আমি নিজে মিট করে উনিও খুব অ্যাপ্রিসিয়েট করেছেন যে না, এটা সুন্দর প্রপোজাল। সেই প্রপোজালটা আমাদের এখনো দপ্তরে দপ্তরে সে ফাইলগুলো আমরা তদারকি করছি। তো এরকম আমাদের সরকারের লক্ষ্য মানুষকে পরিষেবা দেওয়া, মানুষের পাশে থাকার লক্ষ্যে। তো আজকে আমাকে খুব ভালো লাগছে এই অঞ্চলে যারা সম্মানিত ব্যক্তিরা এখানে আজকে উপস্থিত হয়েছেন এবং এই যে যারা এই অঞ্চলে যারা নেতৃত্ব দেন, বিভিন্ন ক্ষেত্রে দিয়েছেন, সামাজিক ক্ষেত্রে যেভাবে আপনারা এখানে যে গুরুজনেরা আছেন, সম্মানিত অতিথিবর্গ, এরাই হচ্ছেন আমাদের এই অঞ্চলের প্রাণকেন্দ্র। আমরা চাই সকলের সহায়তায় এই পঞ্চায়েত এগিয়ে যাবে। পঞ্চায়েতের উন্নয়নই আমাদের লক্ষ্য, মানুষের পরিষেবা দেওয়া আমাদের লক্ষ্য। আজকে আমরা ঝাঁ চকচকে পঞ্চায়েত উদ্বোধন করলে হবে না, সকলকে পঞ্চায়েতের পাশে মানবিক মুখ নিয়ে দাঁড়িয়ে এবং পঞ্চায়েতে যে সমস্ত ডেভেলপমেন্টের কাজগুলো আমাদের সরকার করে যাচ্ছে, আজকে এমন কোনো এলাকা নেই যে এলাকায় দেখবেন না যে ঝাঁ চকচকে ঢালাই রাস্তা আমাদের এখানে হয়নি। এমন কোনো জায়গা নেই যে এখানে ড্রেন, আমার বাড়ির পেছন দিকে একটা ড্রেন টেম্পোরারি ওয়ার্ক করছে প্রধানের, প্রায় 1 কোটি টাকার অধিক বাই 1.5 কোটি টাকা, 1.5 কোটি কেন, 2 কোটি টাকা চলে গেছে। একটা পঞ্চায়েতের ড্রেন, জেলা পরিষদ উদ্যোগে নয়, আমরা বিভিন্ন স্কিমে 1.5 কোটি, এবার এক
দিকে উনি যে প্লাস্টিকেরটা বললেন, এটা অলরেডি কাজ শেষের পথে। রঘুনাথগঞ্জ 1 এবং রঘুনাথগঞ্জ 2, এই দুটি ব্লক আর সাগরদিঘিকে নিয়ে রঘুনাথগঞ্জ 1-এই প্রজেক্টটা গড়ে উঠছে, যেটা প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট নাম। তারই অঙ্গ হিসেবে ছিল আমাদের 10টা গ্রাম পঞ্চায়েতে প্লাস্টিকের ওই বুথগুলো, বড় বড় সলিড ওয়েস্টের। তা দুঃখের বিষয় যে দেড় বছরেও জোত কমলে আমি কোনো জায়গা পাইনি। আমি নিজে দু তিনবার গেছি, প্রধানও আমাকে দেখিয়েছে। লাস্টে সামান্য দেড় কাঠা দু কাঠা, মানে দেড় কাঠার মতো, প্রদীপ কতটা গো? দেড় কাঠাই, দেড় কাঠারও কম জায়গা আমায় দিতে পারেনি। তেঘরিতে আমরা করেছিলাম, বর্ষিমূলে দু দুটো হয়েছে, চরের ওই পারে এই পারে, এপাশে হয়েছে, গিরিয়াতে হয়েছে, সেকেন্দাতে হয়েছে, লক্ষ্মীজোলায়ও জায়গা দিতে পারেনি, কাশিয়াডাঙ্গাতেও হয়েছে। ওই প্লাস্টিক গুলোকে কালেক্ট করে বাড়ি বাড়ি থেকে নিয়ে এসে একটা জায়গায় কালেকশন হচ্ছে, ওখান থেকে নিয়ে ওই কারখানায় যাবে। তা সম্মতিনগরের প্রধানের চেষ্টাতেই আমি অনেকদিন পর করতে পারি, এটা আমি একটু আগেও বলেছিলাম। কারণ প্রধান জোর জানে আমাকে যেমন করে, স্যার ওটা আমার ছেড়ে দিয়েন না, ওখানে দেন, চলেন, আমি প্রধান গিয়ে ঝামেলা মিটিয়ে করেছি, কিন্তু আমি ব্যর্থ হয়ে গেলাম, আমি জোত কমলে জায়গা দিতে পারলাম না, নাহলে ওখানেও হতো। তবে আমাদের এটা হয়ে গেছে, আর কদিনের মধ্যে ওখানে যাওয়া শুরু হবে, আমি হয়তো দেখে যেতে পারবো।
নতুন বিল্ডিংয়ের শুভ শিলান্যাস হলো, উদ্বোধন হলো নতুন ভবনে। আপনারা জানতেন, আমাদের এর আগে সমুদ্রনগর জিপি পুরনো বিল্ডিং ছিল, ওখানে একটা কাজ করার মতো পরিবেশ ছিল, কিন্তু মানে সেভাবে কাজ করার মতো পরিবেশ না থাকারই মতো। সেই জন্য আজকে আমরা সকল মেম্বার মিলে মিলিত হয়ে এবং আমরা সকল স্টাফ মিলে সহযোগিতায়, সকলের সহযোগিতায়, মেম্বার স্টাফ সকলের সহযোগিতায় আজকে আমরা নতুন ভবন উদ্বোধন করলাম। আজকে আমরা এই উদ্বোধনী ভবনে আজকে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের অভিভাবক তথা আমাদের রাজ্যের মন্ত্রী, আমাদের রাষ্ট্রমন্ত্রী, বিদ্যুৎ রাষ্ট্রমন্ত্রী আখরুজ্জামান মশাই এবং উপস্থিত ছিলেন মোমেনা খাতুন, পঞ্চায়েত সমিতির সভাপতি। তার সঙ্গে উপস্থিত ছিলেন আমার 2 নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক দেবোত্তম সরকার মশাই। এছাড়া বিশিষ্ট ব্যক্তিগণ উপস্থিত ছিলেন। এছাড়াও আজ প্রাক্তন যারা প্রধান ছিলেন তাদেরকে আমরা খুব স্মরণ করেছিলাম যে আজকে ওনারাও ঠিক মানে আমাদের মতোই পরিষেবা দিয়েছে মানুষকে। তা ওনাদেরকে স্মরণ করে আমরা ওনাদের আজকে এই পঞ্চায়েত নতুন ভবন উদ্বোধনে আজকে ওনাকে আহ্বান করেছিলাম। ওনারা সেই আহ্বানে সাড়া দিয়ে আমাদের মাঝে আজকে উপস্থিত হয়েছেন, তাতে আমরা খুব আনন্দিত এবং গর্বিত বোধ মনে করছি।
কত টাকা ব্যয়ে এই ভবন নির্মাণ করা হয়েছে?
দেখুন, এখানে আমরা বিভিন্ন ফান্ড থেকে আমরা এই বিল্ডিংটা তৈরি করেছি। 15 বলেন, ফিফথ বলেন, পিবিজি বলেন, তারপর আপনার ওন ফান্ড বলেন, সব ফান্ড থেকে আমরা এদিক এদিক থেকে নিয়ে বিল্ডিংটা করেছি আমরা। তাই আমরা আনুমানিক মোটামুটি 60 লাখ টাকার মতো খরচা হয়েছে এই বিল্ডিংটা করতে।
60?
60, হ্যাঁ।
দাদা, এই যে অভিনব এক উদ্যোগ, যেখানে 1978 সাল থেকে এই সম্মিতিনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান নির্বাচিত হয়েছিল এবং
প্রাক্তন প্রধান আজকে আমাদের ডাকে সাড়া দিয়ে এসেছিলেন, তাতে আমরা খুব আনন্দিত, গর্বিত। এবং ব্যাপারটা হচ্ছে ওনারাও এই পঞ্চায়েতটাকে বিভিন্নভাবে মানুষের সমাজ কল্যাণের উন্নয়নে মানে নিজেকে নিয়োজিত করেছিলেন। তার জন্য আজকে যে নতুন যে ভবনটা করছি আমরা, ওনারা খুব জানে এই ভবনটা একটু মানে এই মহৎ অনুষ্ঠানে যেন সাক্ষী থাকতে পারে, তার জন্য ওনাকে আহ্বান করেছিলাম। এবং মানুষকে মানে আমাদের এখানে যে দল, মানে দল দেখিনি আমরা এখানে, এখানে বিভিন্ন দলের প্রধান ছিল এখানে, সব দলের প্রধানকে আমরা এখানে আহ্বান করেছি। দল মত নির্বিশেষে আমরা এখানে সব আহ্বান করেছিলাম এবং ওনারা এসেছিলেন এবং ওনারা খুশি আনন্দ।
প্রধান সাহেব, যে প্রশ্নটা আমি মন্ত্রী সাহেবকে করেছিলাম, একই প্রশ্ন আমার।
2023 সালে যখন প্রথম পঞ্চায়েতের দায়িত্ব গ্রহণ করি, তখন আমি বসেছিলাম। তো মিটিং হলে আমি একদিন গেলাম, তো মিটিং হলে গিয়ে দেখি মানে উপর থেকে একটা মানে প্লাস্টার।
চাঙড়। চাঙড়।
হ্যাঁ, প্লাস্টার খুলে পড়ে অবস্থা দেখলাম। তো সেদিন আমার জিনিসটা দেখে খুব খারাপ লেগেছিলো যে আজকে আমরা বসে আছি, জনসাধারণ এসে বসে, জনসাধারণ কোনো একটা বিপদ ঘটে গেলে তখন একটা মানুষের কাছে খারাপ বার্তা যাবে। আর একটা কথা কি যে একটা কাজের পরিবেশ, একটা যেখানে মানে কাজের পরিবেশ না থাকে সেখানে কাজ করে সুস্থভাবে কাজ করা যায় না। আজকে যে স্টাফগুলো আসছে, ওরা সকাল 10টায় আসে, সন্ধ্যে 5টার সময় যায় ওরা। এই একটানা বসে আজকে অফিসে, যেখানে বসার পরিবেশ থাকবে না সেখানে কাজ করে মানুষ আনন্দ পায় না। আমি মনে করি যে বসার পরিবেশটা আগে দরকার, তারপর কাজ করবে। কিন্তু কাজে আজকে যে এই বসার পরিবেশটা করছি, আরেকদিন আমি মানে অনুভব করলাম, আমাদের রাজ্যের মন্ত্রী এসেছিলেন এখানে, আমাদের মানে যিনি আমাদের এই অঞ্চলেরই মানে মন্ত্রী, হ্যাঁ, আমাদের অঞ্চলেরই মানে আপনার ওনার বাড়ি। তো আমাদের পঞ্চায়েতের কোনো হঠাৎ এক কারণে আমার পঞ্চায়েতে একদিন ঢুকলো, ওনাকে যে বসতে জায়গা দেবো, মানে একটা মন্ত্রী এসছে যে, হ্যাঁ, তো বসার জায়গা আমি মানে খুঁজে পাচ্ছিলাম না যে কোথায় বসতে দেবো। আমার মেম্বাররা সব মানে ইয়ে হয়ে গেছিলাম যে কোথায় বসতে দেবো স্যারকে। এই বিভিন্ন রকম অফিসার আসলে একটা মানে বসার জায়গা খুঁজে পাই না আমরা, ঠিকঠাক মানে একটা পরিবেশ বসার জায়গা পরিবেশ করে দেবেন না। তাই আমরা চিন্তা করলাম যে সকল মেম্বার একদিন বসে আমরা মিটিং করলাম যে যাই হোক এই বিল্ডিংটা একদিন করা যায়। বিল্ডিংটা এর আগে বিগত যে প্রধান ছিলেন নার্গিস বিবি, উনিও এই বিল্ডিংয়ে অনেক সহযোগিতা করেছেন। হ্যাঁ, তারপরে যে প্রাক্তন প্রধান ছিলেন আশিস বরুণ দাস ছিলেন, তারপর আয়নাল সাহেব ছিলেন, ইনার আয়নাল সাহেব জায়গাটা কিনে দিয়েছিলেন। হ্যাঁ, ওনার পর এই নার্গিস বিবি একটা ফ্লোরে প্রথম ইনভেস্ট করেছিলেন, তারপর সেকেন্ড ফ্লোরটা ঢালাই পর্যন্ত, তারপর আমরা ধাপে ধাপে এগিয়েছি, তারপর আমি করলাম। এভাবে আমার সকল সহযোগিতায়, আর সকলের সহযোগিতা, মেম্বারের সহযোগিতা না করতো তাহলে আজকে আমরা এই জায়গায় আসতে পারতাম না। বিশেষ করে সর্বোপরি আবার আমি মেম্বারদেরকে ধন্যবাদ দেবো এবং আমার স্টাফ যারা আছে তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ দেবো যে আজকে আমার ফুল সহযোগিতায় ওরা আজকে আমাদের মানে আমাকে সহযোগিতা করে আজকে যে নতুন ভবনে মানে শুভ শিলান্যাস এটা মানে অনুষ্ঠিত করার জন্য সকল মেম্বারকে এবং আবার ধন্যবাদ দিলাম।
আপনি?
আমি সমুদ্র প্রধান মুক্ত আছি।
ঠিক আছে।
খুব শর্টকাটে বলবো, জনগণের স্বার্থে, জনগণের দ্বারা, জনগণের panchayat, Panchayat of the people, by the people, for the people. আমরা গ্রামীণ বিকেন্দ্রীকরণ করতে গিয়ে জেনেছিলাম, ট্রেনিংয়ে জেনেছিলাম, তার আগে থেকে আমার পাঁচবারের মেম্বারশিপের এটা আমার অভিজ্ঞতা। দুটো কথা হচ্ছে, প্রতিষ্ঠাতা আর প্রকৃত প্রতিষ্ঠাতা। প্রকৃতি প্রতিষ্ঠাতা হচ্ছে আমার ভাই মুর্তুজা শেখ টেম্পু সাহেব। যেমন আপনি যদি বলতেন, কেন বললেন এই কথা, মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন বাবর, কিন্তু আকবর সাহেব ছিলেন প্রকৃত প্রতিষ্ঠাতা। সেরকম হচ্ছে আজকে আমাদের টেম্পুদা প্রকৃত প্রতিষ্ঠাতা। আইনাল সাহেব আহুতিতেই বললেন, আইনাল সাহেব জায়গাটা ক্রয় করেছিলেন। আমি আর্থিকভাবে বার্ষিক পরিকল্পনা নিয়েছিলাম কি করে নতুন বিল্ডিং করা যায়। সে আর্থিক সহযোগিতাতে মাননীয় নার্গিস বেগম শুরু করেছিলেন। আর আমাদের এই ডিজিটাল মডার্ন আধুনিক আমার টেম্পু ভাইয়ের আমলে শেষ হলো, উদ্ঘাটন হলো। আমরা সবাই মিলে মন দিয়ে বিরোধী শক্তিকে এক করে এক মন্ত্রে হয়ে আজ আমরা ওই পঞ্চায়েতের উন্নয়ন ঘটিয়েছি।
এই সরকারি দপ্তর
মাঝে মাঝে সচেতনতামূলক শিবির করি। আমাদের অঙ্গীকার আছে, ঘরে ঘরে শৌচাগার, এই আমাদের অঙ্গীকার। আমরা প্লাস্টিক দ্রব্য বর্জন করব, নোংরা রাখব না, আমি নোংরা করব না, অপরকে করতে দেব না। আমরা এই বলে আগে থেকে জনগণের কাছে আমরা অঙ্গীকার করেছি, শপথ করেছি, সচেতনমূলক শিবির গড়ে উঠেছি, এটাই।
পঞ্চায়েত ভবনে
আর আমরা পরিষ্কার থাকলে জনগণ পরিষ্কার থাকবে। আমার
পঞ্চায়েত ভবনে কোনো পান, গুটকা, সিগারেট, নেশাদ্রব্য যে পিক, থুতু এসব ফেলে যেন কেউ এই পঞ্চায়েত অফিসকে যেন অপরিষ্কার না করে, তার জন্য এলাকাবাসী
না, আমরা পদক্ষেপ নিয়েছি, মানে লিখতে শুরু করেছি। তাছাড়া সচেতনমূলক প্রধানের নেতৃত্বে আমরা শিবির করেছি। নোংরা করবেন না, আপনি পরিষ্কার থাকুন, আপনি আমাকে পরিষ্কার রাখুন।
আপনার নাম?
আশিস বরণ দাস, প্রাক্তন প্রধান, বর্তমানে সদস্য।
Okay, thank you.